আসসালামু আলাইকুম। আজকে আমি সিমের রেসিপি বানাবো। এই দেখো কালা কালা সিম, বিসি এলা সিম, এটা দিগলে বাইম মাছ নাগলা সিম। তো সেই দিনকে আমি সিম পাচ্ছিলাম চ্যাপটা সিমটা, আজকে এই দেখো দিগলেটা সিম এখন আমি কুইডে নেই।
তো প্রিয় দর্শক, সিম আজকে এটা ভালো, এটা ভর্তা খেলে স্বাদ লাগে। তো দেখেন
সকালে ভর্তা করছিলাম, সাত নাগে নাই
স্বাদ লাগছে তো, লাইন গেল গা।
লাইন গেল।
তো আপনি ভাবে সিম করতেছে, আর এখানে ভাত চড়াই দিছে, ভাত হইলে সিম বাজবো। সিম কইটা আরাম পান যায় না বেটা, দিগলা দিগলা জায়গা জায়গা খুঁড়ে পোকা থাকে, আর কোনো সিমের ভিতরে কিন্তু পোকা থাকে,
হ্যাঁ দেখতেছি এটা দিগলে সিম না, এই যে আবার করলে লাইটের বাইরে সব ধ্যান যায়,
কেউ করে দেখেন নাকি ভিতরে পোকা আছে না নাই না। তো সিম করে রাত্রে আপনার কুটলে লাইটের পাওয়ারে দেখ পায় না করে, সিমের ভিতরে কিন্তু পোকা থাকে, বাগুনের ভিতরে পোকা থাকে, কিন্তু কাটলে আবার দিশা মন যায়।
সব ধ্যান যায়।
আর সিমের ভিতরে আপনার পোকা থাকলে কাটলে কতটা টাইমে দিশা মন যায় না। তো আজকে রেসিপিটা অনেক সুন্দর হবো। তো প্রিয় দর্শক, আপনারা কয়দিন ধরে আমার ভিডিও দেখতেছেন না, ভিডিও আপলোড করার সাথে সাথে আমার ভিডিও আগে 2-3 হাজার ভিউজ হয়েছে, আর এখন ভিডিও আপনার 24 ঘন্টার ভিতরেও 1000 ভিউজ না, মানে মাথা নষ্ট হয়ে গেছে। তো ওই জন্য আমাদের মানে রেসিপি ওইরকম হইতেছে, ভালো ভালো রেসিপি আমরা দিয়ে হারতেছি না। তো সবাই একটু সাপোর্ট করবেন, ভিডিও দেখবেন, দেখলে আমি ভালো ভালো ভিডিও আপলোড করবো, তো আপনাকেও দেখে ভালো লাগবো, আঙ্গও ভালো লাগবো, তাই না বেদা?
হ্যাঁ
তো আবেদার সিম করা হয় নাই, তো সিম করতে একটু টাইম লাগবো। তো আজকে আপনার বুজুরি করে সিম বাজি হবো।
হুজুরি করতেছি যে।
তো যে আমান আমান বাজলে ওটা আপনার এই যে চ্যাপটা সিম, ওটা আপনার এটা খাওয়া জানা, এটা অ্যাকচুয়ালি আসলে ভর্তা খাওয়ানো সিম, তরকারি খাওয়ানো সিম, এটা তরকারির ভর্তা বেশি স্বাদ লাগে না।
হ্যাঁ
সিম আপনার 2-3 প্রকার আছে, মেলা ধরনের সিম আছে।
সিম কুটা শেষ, এখন কাঁচামরিচ পেঁয়াজ কেটে নেই। চুলায় আগুন দিছি, করে ভাই দিম। সিম কুইডে বাইছে ধুয়ে ফেলে নিছি, এখন আমি মশলা দিয়ে দিব। লবণ, হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ কাইটা রাখছি, এখন কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ কড়াই গরম হচ্ছে, এখন আমি তেল দিয়ে দিব, সর্ষের তেল। তেল গরম হচ্ছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব।
পেঁয়াজ নাল নাল হচ্ছে, এখন আমি দিয়ে দিব।
তো প্রিয় দর্শক দেখেন সিম ভাজি আমাদের প্রায় হয়ে গেল। দেখুন, তো সিম ভাজতে আপনার বেশি টাইম লাগে না, অল্পতেই হয়ে যায় না। সিম ভাজি, সিম সিম আনাজ,
আনাজ কিনে আমরা
কত জায়গায় আনাজ কয় আনাজ, আর আমাদের এখানে সিম কয় সিম।
আমাদের সিম ভাজি হয়ে গেছে, এখন নামে নেই।
তো বন্ধুরা আপনার ভাবি আজকে আবুল তাবুল করে সিম ভাজলো, আপনারা সবাই কমেন্ট করবেন কিভাবে করে সিম বাজছে না বাজছে বলবেন। যদি কমেন্ট না করেন তাহলে ভিডিও ভালো হবে না, তার মানে আপনার ভাবি কমেন্ট পরে পরে দেখে। যদি ভিডিওতে কমেন্ট করেন বেশি বেশি তাহলে ভিডিও ভালো করার চেষ্টা করে, আর যদি কমেন্ট না করেন তাহলে ভিডিও ভালো করার চেষ্টা করে না, মানে আবুল তাবুল করে রান্না বাড়া শেষ দেয়। তো রান্না হয়ে গেছে, তো নামে নিছে। তো প্রিয় দর্শক শর্টকাট ভাবে রান্না বান্না হয়ে গেছে। আজকে হলো শুধুমাত্র সিম ভাজি, লোকাল সিম, লোকাল মানে দেশি। তো গরম গরম ভাত খাই আপনাকে বলি কিরকম স্বাদ হচ্ছে। বিসমিল্লাহ। এই যে দেখেন সিম ভাজি তো ভালোই লাগে আমার কাছে, খাই দেখি কিরকম হয়েছে, সেই মজা। ঢেঁড়স ভাজি, সিম ভাজি, পেঁয়াজের কালি ভাজি এনে আমাকে স্বাদ লাগে, সেই রকম হয়েছে, এক নাম্বার। তো বন্ধুরা আমাদের কদিন ধরে মানে রেসিপি ঠিক হইতেছে না, মানে এসব রেসিপি দিলে কেউ দেখতেছে না, কিন্তু আমরা যে পারি না এটা তো কেউ বুঝে না। আবার বলবো পারে না তো তাহলে ভিডিও করা করবো কাছে এনাও করবো, কিন্তু মানুষের কিছু দিয়ে বুঝান জানা।
আর কয়টা দিন যাবে দেন সুন্দর সুন্দর রেসিপি হইব, সেইরকম ভালো ভালো রেসিপি হইব। আর ভিডিও আপনারা দেখে থাকবেন। এমনি তো সবাই বানান জানে, যে অনেকে তো হিংসা করে কইব যে সিম বাজি না কেরা জানে, বাকি জানে, জানে তো কোনটা মানুষ না জানে, মানুষের সবকিছু জানে, হয়তো কেউ কম জানে কেউ বেশি জানে। তো বন্ধুরা আপনারা দয়া মহব্বত করে আমাদের ভিডিও বানালে দেখবেন। আর কদিন ধরে আমার ভিউজ খুব ডাউন, মানে আমার মাথা সাথা নষ্ট, মানে মনে চায় না যার ভিডিও করি। আর ভিডিও দেখলে ভিডিওতে লাইক দিবেন, লাইক করবেন। খুব স্বাদ হয়েছে সিম ভাজি, অনেক মজা হয়েছে। ভাত গরম না, আর শীত পড়ছে তো গরম পানি খাবেন সবাই, নাহলে কিন্তু এই হবো অসুখ হবো। এনে যে অল্প অল্প গরম, বেশি গরম না। একদম অনেক সুন্দর হয়েছে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর দোয়া করবেন। আর সবার জন্য দোয়া রইল। আজকে নিয়ে বাই বাই, আসসালামু আলাইকুম।